নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। আশা করছি আগামী দিনেও আপনাদের এইভাবেই পাশে পাবো। সেই ভোর রাত থেকে অঝোরে বিরামহীনভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। আষাঢ় মাসে সবেমাত্র 2 তারিখ, এখন থেকেই বর্ষার আগমন ঘটে গেছে। আজ বন্ধুটির রিসেপশন, সকাল থেকেই নিমন্ত্রণটা ছিল জানেন, কিন্তু সেটা যাওয়া আর মনে হয় না সম্ভব হবে। আগের দিন গায়ে হলুদ মিটিয়ে ফেরার সময় যথেষ্ট ভিজেছি দুজনে, আজ আবার ভিজলে আর রক্ষে নেই। তবে একদিক থেকে ভালোই হয়েছে জানেন, বাড়িতে সময় কাটানোর একদম ফুরসত পাচ্ছিলাম না। আজ সারাটা দিন বাড়িতে আড্ডা দিয়ে কাটানো যাবে বেশ। অদৃষ্টেরই ইচ্ছে হয়তো এটা। বর্ষার এই অঝোর বৃষ্টির আলাদা এক লালিমা আছে। নতুন নতুন চারাগাছগুলো তো মাথা নাড়া দিয়ে উঠেছে ঠিকই, সাথে গ্রীষ্মের দবদাহে ঝলসানো বুড়ো গাছগুলো যেন নব যৌবন লাভ করে। চারদিকের মুষড়ে যাওয়া সবুজগুলো কেমন চকচক করতে থাকে। শ্বশুরমশাই বর্ষার আগেই বাড়ির আনাচে কানাচে বহু কুমড়ো গাছের দানা বপন করেছিলেন, তা থেকে কি সুন্দর লকলকে কুমড়ো শাকগুলো গজিয়ে উঠেছে দেখছেন। ভাবছি মাকে আজ দুপুরে একটু কুমড়ো শাক দিয়ে পেঁয়াজ পোস্ত করতে বলবো। মায়ের এই রেসিপিটা না দুর্দান্ত লাগে আমার। আর আমি ভাবছি কুমড়ো পাতাগুলোকে দিয়ে বানিয়ে নেবো একটু পাতুরি। এইসব পদ মাছ মাংসের চেয়ে ঢের সুস্বাদু আমাদের কাছে। চেন্নাইয়ে তো মাছ মাংস পাওয়া যায়, কিন্তু কুমড়ো শাক, গাঁদাল পাতা, লাউ শাক এইসব আর পাবো কোথায়? মা আর আমি মিলে ছাতা মাথায় দিয়ে কিছু কুমড়ো গাছের কচি ডগা কেটে নিয়ে এলাম, সেগুলোই কেটে নিচ্ছি। সাথে বড় বড় কুমড়ো পাতাগুলোকেও বেছে রাখছি পাতুরির জন্য। অন্যদিকে ছেলের লুচি খাবার আবদারে মা মাখছেন ময়দা, সাথে আলু চচ্চড়ি। এখন প্রায় সকাল 10:30 মতো বাজে। ঘনিয়ে আসা মেঘ আর অঝোর বৃষ্টির ঠেলায় সময় যেন কখন বয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। সময় যত পেরোচ্ছে আকাশ যেন ঘনিয়ে আরও কালো মেঘের সঞ্চার বাড়ছে ক্রমে। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। অন্য বছরে এই সময় বাড়ি আসা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এবছরে যেহেতু আমরা এই সময়ে আসতে পারবো সেটা জেনে মা সেই কবে থেকে নানা প্রকারের আম, হিমসাগর থেকে শুরু করে কাঁচা মেটে, সাথে বাড়ির গাছের আম তো আছেই, সব সযত্নে ফ্রিজে গুছিয়ে রেখেছেন।
আমগুলো এ হয়ে গেছে সব।
হয়তো একেই বলে মায়ের ভালোবাসা। বাড়িতে আসা থেকে এই ট্রেটা প্রায় খালি হয়ে গেছে আমাদের ঠেলায়।
সকাল এখন 11:30, মায়ের সেই ফুলকো লুচি ভাজা চলছে। মায়ের কি করে যে প্রতিটা লুচি এইভাবে ব্যাঙের মতো ফুলে যায় কে জানে। নিজে এতবার বাড়িতে লুচি করে খেয়েছি, কিন্তু মায়ের হাতে লুচি তরকারির আলাদাই স্বাদ যেন, খেয়ে মনটা তৃপ্তিতে ভরে ওঠে।
এই তাড়াতাড়ি আয়।
এই যে মা দুজনের জলখাবার বেড়ে দিচ্ছেন, ফুলকো লুচি, সাথে সাদা আলুর চচ্চড়ি আর পাকা হিমসাগর আম। জলখাবারটা খেয়ে এবার দুপুরে রান্নার কাজে লেগে পড়তে হবে। একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, ওবেলা যে কিভাবে অনুষ্ঠানে যাব কে জানে। এখন সন্ধে 7টা মতো বাজে। বৃষ্টিটা একটু থামতেই দুজনে রেডি হয়ে হাজির হয়েছি অনুষ্ঠানে। লোকজন এখনও তেমন আসেনি, তবে বর বউ আগেই হাজির হয়েছে। চলছে ফটো সেশন। আমি আজ আমার বউ ভাতের অনুষ্ঠানের শাড়িটাই পরেছি। এই শাড়িখানা আমার খুব পছন্দের। শাড়িখানা পরার খুব একটা সুযোগ পাই না, তাই বেনারসি ভারী হলেও কর্তামশাই আর শাশুড়ি মায়ের সাহায্যে শাড়িখানা সাহস করে আজ পরেই ফেললাম। এখানে এখন ছবি তোলা হচ্ছে হোক, আমরা বাইরেটাই একটু লজটা ঘুরে আসি, সাথে স্টলের দিকটাও একটু ঢুঁ মেরে আসি আর কি। কী কী আছে দেখি স্টলে। স্টলে ছিল কফি, পকোড়া, দই লস্যি আর ফুচকা। একটু লস্যি আর পকোড়া খেয়েই লজের ভিতরে চলে এলাম। বাইরেটা বেশ একটা ভ্যাপসা গরম রয়েছে, এত বৃষ্টির পরেও হাওয়া না দেওয়ায় বাইরেটা একদম গুরুগম্ভীর হয়ে আছে। এই শাড়িখানা বিয়ের আগে আমি আর মা দুজনে মিলে পছন্দ করে কিনেছিলাম। রংটা এত সুন্দর আর সুন্দর সুতোর কাজ, শুধু মনে হয় আলমারিতে তুলেই রেখে দিই। কালকেই চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে, দুপুর 3টেই ফ্লাইট। আকাশের যা পরিস্থিতি, অনেক আগেই মনে হচ্ছে বেরোতে হবে, তাই আর দেরি না করে খেতে বসে পড়লাম। মেনুতে ছিল সয়া কাটলেট, বেবি নান, চানা পনির, বাসন্তী পোলাও, সাথে চিকেন কষা, আর ছিল সাদা ভাত, মাটন কোরমা, আর সবশেষে আনারসের চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম আর মুখশুদ্ধি। এই রকম অনেক দিন পরে পাতি বাঙালি বিয়ে বাড়ির মেনু খেয়ে মন প্রাণ একেবারে ভরে গেল। রান্নার স্বাদগুলোও ছিল দুর্দান্ত। বেশ কাটলো দিন কটা আনন্দে, হাসিতে, গল্পে।
এবার ফেরার পালা ফেলে আসা সংসারে। নতুন বিবাহিত দম্পতির জন্য রইল এক গুচ্ছ ভালোবাসা আর অনেকটা শুভকামনা নতুন জীবনের জন্য। আজ তাহলে এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।